কাল সুপ্রিম কোর্টে এসএসসি মামলার শুনানি ছিল। মূল বিষয় ছিল দশ নম্বর এবং ওই দশ নম্বরটা ইন্টারভিউর আগে যোগ হবে না পরে যোগ হবে, এবং তার সঙ্গে টিচিং এক্সপিরিয়েন্সের একটা বিষয় ছিল। কাল সেটা শুনানি হয়েছে, একবার দেখে নিন। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতির অভিযোগ ও আইনি জটিলতার মধ্যেই কাল সুপ্রিম কোর্টে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মামলা অনুষ্ঠিত হয়। বিশেষ করে এসএসসি দশ নম্বর বা টিচিং এক্সপিরিয়েন্স সংক্রান্ত মামলাটি, যা বিজয় বিশ্বাস মামলা নামেও পরিচিত, কাল আদালতের দৃষ্টি আকর্ষণ করে। হাজার হাজার যোগ্য চাকরি প্রার্থী এই শুনানির দিকে তাকিয়েছিলেন। যদিও সময়ের অভাবে কাল দীর্ঘ সময় শুনানি সম্ভব হয়নি, তবুও আইনজীবীদের যুক্তিতর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় উঠে উঠেছে। কাল সুপ্রিম কোর্টে নতুন প্রধান বিচারপতির শপথ গ্রহণ অনুষ্ঠান থাকার কারণে আদালতের স্বাভাবিক কাজকর্ম কিছুটা দেরিতে শুরু হয়। দুপুর বারোটা নাগাদ আদালতের কাজকর্ম শুরু হওয়ার ফলে কার্যত তালিকার শেষের দিকের মামলাগুলির শুনানির সময় কমে আসে। বাহান্ন নম্বর সিরিয়ালে থাকা এসএসসি সংক্রান্ত এই মামলাটির শুনানি শুরু হয় আনুমানিক বিকেল তিনটে কুড়ি বা তিনটে পঁচিশ মিনিট নাগাদ। শুনানি চলে মাত্র চার থেকে পাঁচ মিনিট। এই স্বল্প সময়ের মধ্যেই বিচার আইনজীবীরা ওদের মোক্ষম যুক্তিগুলি বিচারপতির সামনে তুলে ধরেন। যদিও শুনানি স্বল্পস্থায়ী ছিল, তবুও আইনজীবীদের বক্তব্যে মামলার মূল সুরটি স্পষ্ট হয়ে ওঠে। মূলত তিনটি প্রধান যুক্তি আদালতে পেশ করা হয়। মেনকা গুরুস্বামীর যুক্তি। যোগ্য বা আনটেন্টেড শিক্ষকদের পক্ষ থেকে মেনকা গুরুস্বামী জোরালো যুক্তি পেশ করেন। তিনি আদালতকে জানান, এই মামলাটি মূলত যোগ্য এবং অযোগ্যদের পৃথক করার উদ্দেশ্যে শুরু হয়েছিল, কিন্তু বর্তমানে বিষয়টি টিচিং এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা দশ নম্বর যোগ করার জন্য আইনি জটিলতায় আটকে গেছে। তার মতে ইন্টারভিউয়ের আগে এই দশ নম্বর যোগ হবে নাকি পরে তা সম্পূর্ণভাবে একটি বিধিবদ্ধ বা লেজিসলেটিভ বিষয়, যা গেজেট নোটিফিকেশনের মাধ্যমে নির্ধারিত। তাই হাইকোর্টের এই প্রশাসনিক বা নীতিগত বিষয়ে হস্তক্ষেপ করা উচিত নয়। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের উদ্বেগ। প্রবীণ আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আদালতের দৃষ্টি আকর্ষণ করে বলেন যে ইতিপূর্বে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই দশ নম্বরের বিষয়টি নিয়ে একটি মামলা হয়েছিল এবং তা খারিজ করে দেওয়া হয়েছিল। তিনি কিছুটা ক্ষোভের সুরেই জানান, বর্তমানে সুপ্রিম কোর্ট যেসব বিষয়ে হস্তক্ষেপ করেছে, হাইকোর্টও সেই একই পথে হাঁটছে। তিনি পরোক্ষভাবে পূর্ণিমা পালের মামলার প্রসঙ্গ টেনে বলেন, যেহেতু নিয়োগ প্রক্রিয়ার নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে এবং প্রক্রিয়াটি শেষের পথে, তাই আদালতের দ্রুত হস্তক্ষেপের প্রয়োজন। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিরোধিতা। অনলাইনে উপস্থিত হয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এর বিরোধিতা করেন। তিনি স্পষ্ট জানান, কলকাতা হাইকোর্ট কোনো এখতিয়ার বহির্ভুক্ত কাজ করছে না, বরং সাংবিধানিক বৈধতা ক্ষুণ্ণ হচ্ছে কিনা তা যাচাই করতেই হস্তক্ষেপ করেছে। আদালত তার নিজস্ব নিয়ম মেনেই এগোচ্ছে। আগামী ছাব্বিশ তারিখ আশার আলো নাকি ফের অপেক্ষা? সময়ের অভাবে বিচারপতি আজ বিস্তারিত শুনানি শোনেননি, তবে তিনি উভয় পক্ষের বক্তব্য নোট করেছেন এবং হাইকোর্টের হস্তক্ষেপের বিষয়টি আমলে নিয়েছেন। পরবর্তী তারিখ বলা হয়েছে, মামলাটি আগামী ছাব্বিশ তারিখের জন্য তালিকাভুক্ত করা হয়েছে। সম্ভাব্য ফলাফল আশা করা যাচ্ছে ছাব্বিশ তারিখে বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে দশ নম্বর সংক্রান্ত জটিলতা, নাম্বার আগে না পরের বিষয়টি নিয়ে একটি স্পষ্ট নির্দেশিকা বা চূড়ান্ত রায় আসতে পারে। চাকরি প্রার্থীদের জন্য আগামী ছাব্বিশ তারিখ অত্যন্ত ভাইটাল। দশ নম্বরের এই আইনি জট খুললে নিয়োগ প্রক্রিয়াটি আরও দ্রুতগতিতে এগোবে বলে মনে করছে বিশেষজ্ঞরা। সকলের নজর এখন সুপ্রিম কোর্টের পরবর্তী আদেশের দিকে। এই ছিল আজকের আপডেট। ভালো থাকবেন, ধন্যবাদ।